বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা সোনালী ব্যাংকের ডিপিএসের ইন্টারেস্ট রেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বিডি ব্যাংক পাড়ায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। সোনালী ব্যাংকের ডিপিএস হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকের জমা রেখে এবং মেয়াদ শেষ হওয়ার পরে একটি ভালো পরিমাণ টাকা ব্যাংক থেকে রিটার্ন পায়। বেড়েছে সোনালী ব্যাংকের ইন্টারেস্ট রেট। এনআরবিসি ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে স্বল্প মেয়াদে। এনআরবিসি ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকা মেয়াদপূর্তির পূর্বে উত্তোলনের সুবিধা প্রদান করে। এনআরবিসি ব্যাংক 3 বছর মেয়াদে মাসিক 200 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 8,562 টাকা। মাসিক 500 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 21,406 টাকা। মাসিক 1,000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 42,812 টাকা।
4 বছর মেয়াদে 30,100 টাকা, 5 বছর মেয়াদে 39,865 টাকা, 6 বছর মেয়াদে 50,733 টাকা, 7 বছর মেয়াদে 62,830 টাকা, 8 বছর মেয়াদে 76,295 টাকা, 9 বছর মেয়াদে 91,281 টাকা, 10 বছর মেয়াদে 1,07,961 টাকা।
মাসিক 2,000 টাকায় গ্রাহককে প্রদান করে 85,624 টাকা। মাসিক 2,500 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 1,07,030 টাকা। মাসিক 5,000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 2,14,060 টাকা। মাসিক 10,000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 4,28,120 টাকা। মাসিক 20,000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 8,56,240 টাকা। মাসিক 25,000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 10,70,300 টাকা 11% ইন্টারেস্টে। 5 বছর মেয়াদে মাসিক 200 টাকা জমায় 15,831 টাকা। মাসিক 500 টাকা জমায় 39,578 টাকা। মাসিক 1,000 টাকা জমায় 79,156 টাকা। মাসিক 2,000 টাকা জমায় 1,58,311 টাকা। মাসিক 2,500 টাকা জমায় 1,97,889 টাকা। মাসিক 5,000 টাকা জমায় 3,95,778 টাকা। মাসিক 10,000 টাকা জমায় 7,91,555 টাকা। মাসিক 20,000 টাকা জমা 15,83,110 টাকা। মাসিক 25,000 টাকা জমায় 19,78,888 টাকা। 5 বছর মেয়াদি ডিপিএসসি ইন্টারেস্ট প্রদান করে 10.50%।
7 বছর মেয়াদে মাসিক 200 টাকা জমায় গ্রাহক পাবে 24,777 টাকা। মাসিক 500 টাকা জমায় 61,943 টাকা। মাসিক 1000 টাকা জমায় 1,23,886 টাকা। মাসিক 2000 টাকা জমায় 2,47,771 টাকা। মাসিক 2500 টাকা জমায় 30,09,714 টাকা। মাসিক 5000 টাকা জমায় 61,09,428 টাকা। মাসিক 10,000 টাকা জমায় 12,38,855 টাকা। মাসিক 20,000 টাকা জমায় 24,77,710 টাকা। মাসিক 25,000 টাকা জমায় 30,97,138 টাকা। ইন্টারেস্ট প্রদান করে 7 বছর মেয়াদে 10.40%। 10 বছর মেয়াদি ডিপিএসে এনআরবিসি ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 10.30%। 10 বছর মেয়াদি ডিপিএসের চার্টটি দেখে নিন। এনআরবিসি ব্যাংকের আকর্ষণীয় ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে?
আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে, আসুন তা জেনে নেই।
গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।